আজিবার ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি যেন কোথায় ভাই?
রাজশাহী।
রাজশাহী। রাজশাহী থেকে আপনি যশোরে আসছেন মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ফরলিফট শেখার জন্য, তাই না?
জি।
আপনি আজকে প্রথম দিন আজকে, মানে গতকালকে আসছেন, আজকে আপনার প্রথম দিন।
জি।
তো আপনি উস্তাদ একটু আগে তো আপনাকে প্রশিক্ষণ দিল, তা আপনি কি এখন গাড়িটি চালায় সামনে পিছনে দেখাতে পারবেন?
জি। হ্যাঁ, পারবো।
লোড আনলোড যেটা উনি শেখাইলো ওটাও কি পারবেন আপনি?
হ্যাঁ।
পারবেন না?
জি।
কাইন্ডলি একটু দেখান তো আপনি চালানো। আজিবার ভাই এখন গাড়িটি পিছনে নিচ্ছে আস্তে আস্তে। উনি প্রথম দিনে এসেই তার মানে কাজটি যথাযথ রপ্ত করে ফেলছে যে ফরলিফটটা কীভাবে চালাতে হয়। তো ভাই এখানে ব্রেক করেন, সামনে একটু নেবেন,
জি। জি।
সামনে একটু নেন। বাহ বাহ, বেশ সুন্দর, বেশ সুন্দর হাতের কাজ। আজিবার ভাই আমাদের আগে অনেক আগেই আমাদের সাথে যোগাযোগ করছিল ঈদের সময়। উনি আজকেই প্রথম দিন কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। ওনার কাজের মান খুব ভালো। তো সেক্ষেত্রে হোপ হোপ ভাই, হোপ, ওকে ওকে ভাই, thank you. এখন আপনার হচ্ছে যে এই যে কাজটা শিখলেন আপনি, এই যে প্র্যাকটিস করতেছে উনি আবার, ঠিক আছে, উনি আবার প্র্যাকটিস করতেছে, ব্রেক। তো আপনি কাজটি শিখছেন, এটা সামনে পিছনে, ঠিক আছে, তার জন্য আপনাকে ধন্যবাদ, ঠিক আছে, ভালো থাকবেন।
জি।
আজিবার ভাই কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভাই হ্যাঁ ভাই, যে আপনাকে একটু আগেই তো আমরা দেখলাম যে পিছনে গাড়ি সামনে নিয়ে আসা, এটা আপনি পাচ্ছেন, কিন্তু আসলে ফর লিফটটা কি, এটা হলো কি আপনাকে উস্তাদ জানিয়েছে না?
জি।
যে লিফট সামনে দেখতে পাচ্ছি আমরা, ফর লিফট, ফর লিফট, ফর সামনেরটা লিফট এইটা, তাই না?
জি।
তো এইটা আপনি যে এখন কি আপ অ্যান্ড ডাউন এগুলো করতে পারবেন?
জি, জি, পারবো।
তো একটু দেখান তো আপনি কীভাবে আপ ডাউন করা যায়। প্রথম দিনে আজিবার ভাই ফর লিফটের আপনার কীভাবে লিফটটি উপরে তুলতে হয় এবং নিচে নামাতে হয় আপনারা দেখতে পাচ্ছেন, এই যে উনি মানে তুলতেছেন, ঠিক আছে। তো সুন্দরভাবে ওনার স্টার্টও বন্ধ হচ্ছে না, উনি স্টার্ট চালু অবস্থায় এটা আপনার লিফটের কাজটা করতে হয় আমাদের আজিবার ভাই। এবং উনি দেখতে পাচ্ছেন বেশ একতলা সমপরিমাণ জায়গায় চলে আসছে লিফটটি, ফর্ক এবং লিফট এই দুটোর কাজই সামনে। তো উনি চলছে, তোলার পরে এবার ডাউন, উস্তাদ ওনাকে নির্দেশনা দিচ্ছে আপনি ডাউন করেন। এবার আমরা দেখতে পাচ্ছি উনি আস্তে আস্তে ধীর গতিতে এটা ডাউন করতেছে। আসলে এই কাজটা একটা সহজ একটা বিষয়। যারা ছাত্ররা আছেন, তরুণ যারা ছেলেপেলে, তাদের উদ্দেশ্যে বলবো এটা অল্প দিনে 5-7 দিনের মধ্যে শেখা হয় এবং এটা ঝুঁকিমুক্ত, ঠিক আছে। তো ধন্যবাদ আমাদের আজিবার ভাইকে, মামুন ইকুইপমেন্ট ও অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে তাকে শুভকামনা জানাই। কীভাবে ফর্ক এবং লিফটটি সে ই করে আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ আমার আজিবার ভাইকে যে এই একদিনের মধ্যে মোটামুটি অনেকটা অগ্রগতি হয়েছে তার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে মেশিনটি, এই মেশিনটি ফর্কলিফট মেশিন। সুদূর বরিশাল থেকে এসে আমাদের শিশির ভাই আমাদের মাধ্যমে প্রশিক্ষণ নিচ্ছেন এবং সুদক্ষতার সাথে গাড়িটি অপারেট করে দেখাচ্ছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা যদি কোনো বেকার ভাই বন্ধু এই জাতীয় প্রশিক্ষণ নিয়ে নিজেকে দক্ষ করতে চান এবং আন্তর্জাতিক মাধ্যমে সার্টিফিকেট অর্জন করতে চান এবং কর্মসংস্থানমুখী হতে চান, তাহলে অতি দ্রুত যোগাযোগ করবেন Mamun equipment and engineering limited, new market, Jessore Sadar, Jessore. ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।